তিনটি ভুল যার কারণে সবসময় টাকার সমস্যা থাকে। আজ আমরা আপনাদের এমন তিনটি বড় ভুলের কথা বলতে যাচ্ছি, যার কারণে আপনার কাছে কখনো টাকা পয়সা স্থিতি হয় না। মা লক্ষ্মী কখনোই আপনার উপর খুশি থাকেন না। আপনি সর্বদা টাকার অভাবে কষ্ট পান। এগুলি আপনার জীবনে অর্থের লেনদেন সংক্রান্ত। আপনি যদি আপনার দৈনন্দিন রুটিনে একটু পরিবর্তন করতে পারেন বা অর্থের প্রভাবকে কিভাবে পরিচালনা করতে হবে সেটা যদি একটু ম্যানেজ করতে পারেন, তাহলে আপনাকে জীবনে কখনো কোনো ধরনের অর্থ সমস্যার সম্মুখীন হতে হবে না। নমস্কার দর্শক বন্ধুরা, AIKLA MANUS ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। বন্ধুরা, ধন সম্পদ এবং সুখ শান্তির জন্যই সবাই সংগ্রাম করে। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লেগে থাকেন এবং অর্থের সন্ধানে আপনি কঠোর পরিশ্রম করতে থাকেন যাতে আপনি টাকা পাবেন এবং সেই টাকা দিয়ে আপনার পরিবারের সমস্ত প্রয়োজন পূরণ করতে পারেন। কিন্তু কখনো কখনো এমন হয় যে আপনার হাতে টাকা আসে কিন্তু তা স্থায়ী হয় না, জলের মতো হাত থেকে বেরিয়ে যায়, কোথায় কিভাবে খরচ হয়ে যায় বুঝতে পারেন না। অথচ একই পয়সা যারা কম টাকা আয় করে তারাও ভালোভাবে জীবনযাপন করছে, তাদের জীবনে সুখ শান্তি আছে, তাদের জীবনে টাকা নিয়ে তেমন কোনো সমস্যা নেই। কিন্তু অনেক লোক আছে যাদের ভালো আয় আছে, কিন্তু অর্থের কারণে তাদের মন সবসময় বিভ্রান্তিতে ভরে থাকে। তাদের জীবনে সুখ শান্তি এবং ধন সম্পদ বৃদ্ধি কঠিন হয়ে পড়ে। আজ আমরা আপনাকে এমন তিনটি বিষয় নিয়ে বলবো। আপনি যদি আপনার জীবনে সেগুলো মেনে চলেন তাহলে আপনাকে কখনো অর্থের সমস্যায় পড়তে হবে না। চারদিক থেকে টাকা আসবে এবং আপনি যে টাকা সঞ্চয় করবেন সেই টাকা শুভ কাজে ব্যয় হবে। প্রথম বিষয়, আমরা প্রায়ই কারো না কারো কাছ থেকে টাকা নিয়ে থাকি। এখন একটা কথা বুঝুন, লোন নিন, ডকুমেন্টের সাইন করুন, গাড়ি বাড়ি নিন বা যে কোনো কিছু নিন, সবচেয়ে বড় ভুল হলো আপনি মঙ্গলবার দিনটি বেছে নেন। মঙ্গলবার কারো কাছ থেকে টাকা নেবেন না, ঋণ নেবেন না, কোনো ডকুমেন্টে সাইন করবেন না। একদিন আগে পিছে করে এমনভাবে ম্যানেজ করুন যেন মঙ্গলবার কোনো ডকুমেন্ট সাইন করা বা ঋণ নেওয়া আপনার জীবনে কোনো ধরনের সমস্যা না নিয়ে আসে। অর্থাৎ যদি আপনাকে কারো কাছ থেকে টাকা নিতে হয় তবে মঙ্গলবার নেবেন না, ভুল করেও মঙ্গলবার ঋণ নেবেন না, অন্যথায় সারা জীবন আপনি ঋণগ্রস্ত থেকে যাবেন। একটি ঋণ পরিশোধ করতে না করতেই আপনাকে আবারও ঋণ নিতে হবে।
কিছু না কিছু কারণে আপনাকে সারা জীবন অর্থ সমস্যায় পড়ে থাকতে হবে। তাই ভুল করেও মঙ্গলবার লোন বা ধার নেবেন না। এটা প্রথম নিয়ম। আরেকটা জরুরি কথা হলো, অনেকের ঋণ ধার থাকে। এমন পরিস্থিতিতে ঋণ কিভাবে শোধ করবেন? আপনি যদি কারো কাছ থেকে টাকা ধার নিয়ে থাকেন বা কোনো ঋণ নিয়ে থাকেন, তাহলে সেই টাকা আপনি মঙ্গলবার থেকে ফেরত দেওয়া শুরু করুন। আপনার কাছে কম টাকা থাকুক না কেন, মঙ্গলবার থেকে ফেরত দিন। মাসে একবার হোক বা দুই মাসে একবার, মনে রাখবেন মঙ্গলবার থেকে ফেরত দেওয়ার ঋণ খুব সহজেই শোধ হয়ে যায়। আর যদি মনে করেন কোনো দিন আপনাকে ঋণ নিতে হবে, এই পরিস্থিতিতে দুই দিনকে সবচেয়ে ভালো মনে করা হয়। বুধবার এবং শুক্রবার এই দিনে আপনি ঋণ নিতে পারেন। আর একটা জরুরি কথা বলে রাখি, আমরা শুক্রবার অন্যকে টাকা দিয়ে থাকি, কিন্তু শুক্রবার ভুল করে কাউকে টাকা দেবেন না। অনেক সময় কি হয়, কেউ টাকা চাইলে আর আমরা পকেটে যা আছে বের করে তাকে দিই। এছাড়াও কখনো কখনো আমাদের কাউকে টাকা দিতে হয়। এমন পরিস্থিতিতে শুক্রবার দিনটি টাকা দিতে পারবেন না। শুক্রবার দিন আপনি টাকা নিতে পারেন, কিন্তু কাউকে টাকা দেবেন না। টাকা নেওয়ার জন্য শুক্রবার দিনটি দুর্দান্ত। শুক্রবার ঋণ বা কোনো ডকুমেন্ট সাইন ইন করুন। আপনার জন্য সবচেয়ে ভালো হবে বুধবারও টাকা নেওয়ার জন্য খুব ভালো দিন। এছাড়াও আমরা প্রায়ই যে ভুলটি করি তা হলো, এখন বাইরে আছি, আপনি সন্ধ্যায় চলে আসুন টাকা নিতে, বা যে কারণেই হোক এখন নয়, আপনি সন্ধ্যায় চলে আসুন, কথা বলবো। ভুল করেও রাতে কাউকে টাকা দেবেন না। আপনি পরের দিন সকালে তার সাথে দেখা করুন বা তাকে আসতে বলুন, কিন্তু রাতে টাকা দেওয়া এড়াতে হবে। যে ব্যক্তি সন্ধ্যায় পকেট থেকে বা ঘর থেকে টাকা বের করে অন্যকে দেয়, তার কখনো অর্থ বৃদ্ধি হয় না। সন্ধ্যা এমন একটি সময় যখন আপনি পূজা পাঠ করেন, মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানান, যার ফলে আপনার বাড়িতে শুভ শক্তি আসে, আর আপনি সেই মা লক্ষ্মীর স্বরূপ টাকা পয়সা অন্যকে দিচ্ছেন। যত দরকারি হোক না কেন সন্ধ্যায় কাউকে টাকা দেবেন না। সন্ধ্যা হোক বা রাতে, বড়রা কি করতেন না এখন নয়, সকালে কথা হবে বা সকালে টাকা দেব। কেন এমনটা করতেন? প্রথম কারণ, আপনি যদি রাতে কোনো বড় অসুবিধা বা সমস্যায় পড়েন তবে আপনার কাছে টাকা থাকা উচিত। এছাড়াও আরেকটি কারণ, সন্ধ্যায় আমরা আমাদের বাড়ির লক্ষ্মী অন্যকে দেব না। এই কথাটা মাথায় রাখুন।
অন্যদিকে বাড়ির মা বোনেরা সন্ধ্যার সময় বাইরে গিয়ে খাবার খায়। সন্ধ্যার সময় এমন একটি সময় যখন আপনি বাড়িতে যা কিছু করছেন, পূজা, ধ্যান, ভজন ইত্যাদি সন্ধ্যায় আপনার ঘরেই করুন। কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে আমরা যদি খাবারের কথা বলি তাহলে আপনার রান্নাঘরের খাবারই মঙ্গল, অর্থাৎ এটি ইতিবাচক। বাইরের খাবার, ধাবা, হোটেল বা রেস্টুরেন্ট যাই হোক না কেন, এই সমস্ত খাবার অমঙ্গল অর্থাৎ নেতিবাচক শ্রেণীতে আসে। প্রায়ই বলা হয় বাইরের খাবার খাবেন না, এইসব করবেন না কেন বলা হয়? আপনার কোনো রোগ বা সংক্রমণ হতে পারে, সেই সংক্রমণ আপনার রক্তে মিশে গিয়ে আপনার জীবনে বিপর্যয় ঘটাতে পারে। আজকাল যুগ উন্নত হচ্ছে। সারাদিন খাটাখাটনির পর চলো বাইরে খেতে যাই, একটু ঘুরে ফিরে আসি, যেতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সন্ধ্যায় বেড়াতে যাবে না, অর্থাৎ পুজোর সময়টায় দিয়ে যান। আবার এমনটা নয় যে আপনি কোনো মতেই পূজা পাঠ করলেন, প্রদীপ জ্বালালেন আর জিনিসপত্র গুছিয়ে চলে গেলেন, বাইরে বেড়াতে, এমনটাও করবেন না। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনার বাড়িতে যত টাকাই পড়ে থাকুক না কেন, আপনার ঘরের আলমারিতে অবশ্যই একটি নোটের বান্ডিল থাকতে হবে। আপনি সেটি খরচ করবেন না। দশ টাকার হোক বা পঞ্চাশ টাকার হোক, সুরক্ষিতভাবে একটি বান্ডিল আপনার আলমারিতে সব সময় থাকা উচিত। আর যে টাকা আপনার হাতে আসে আপনি তা আপনার স্ত্রীকে দেবেন। আলমারিতে তুলে রাখুন, আপনি ভুল করেও সেই আলমারিতে দেখবেন না। যে আলমারিতে বা যেখানে টাকা রাখা হচ্ছে সেখানে আপনি তাকাবেন না। আপনার স্ত্রী যদি রাখেন তবে প্রয়োজন পড়লে তাকে বলুন, আপনাকে টাকা বের করে দেবে। আপনি ভুল করেও টাকা বের করবেন না, কারণ টাকা না তো দেখার প্রয়োজন আছে না তো কাউকে দেখানোর। আপনি যদি আলমারি পরিচালনা করছেন তবে সেটি দেখার অধিকার আপনার এবং আপনি সেখানে টাকা রাখতে এবং খরচ করতে পারেন। কিন্তু আপনার স্ত্রী যদি এটা করে থাকেন তাহলে তার উপর ছেড়ে দিন। আলমারিতে হাত দেবেন না, টাকায় হাত দেবেন না, না হলে এই জিনিসগুলো সেই জায়গাটিকে কোথাও না কোথাও দূষিত করবে এবং আপনার অর্থস্থিতি হবে না। তাই বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই মাথায় রাখুন। যদিও বিষয়গুলো খুব ছোট, কিন্তু এর প্রভাব অনেক বড়, আর এই বড় প্রভাব আপনার জীবনে একটি বড় পরিবর্তন আনতে পারে। আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসুক, মা লক্ষ্মীর আশীর্বাদ থাকুক, এটাই আমরা চাই। এই সময় যদি আপনার জীবনে আর্থিকভাবে বিশৃঙ্খলা হয়ে উঠেছে এবং আপনি যদি আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, তবে সময় এসেছে এটিকে নিয়ন্ত্রণ করার এবং যত্ন নেওয়ার। আপনি যদি এই বিষয়গুলি মেনে চলেন তাহলে আপনার জীবন থেকে সমস্ত সমস্যাগুলি দূরে থাকবে। এর ফলে আপনিও আপনার জীবন সুখে কাটাতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন। জয় মা লক্ষ্মীর জয়, জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।